মধু যে অনেক রোগের চিকিৎসা করতে পারে সেটা কিন্তু বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে মধু এবং দারচিনি এবং কালোজিরার মিশ্রণ মানুষের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এই মিশ্রণটা বিশেষ করে কাজে লাগে যাদের যে কোনো পুরুষের শুক্রাণুর পরিমাণ কমে গেলে এবং মেয়েদের পিরিয়ডের যে কোনো সমস্যা এই মিশ্রণটা খেলে তাদের এই সমস্যাগুলো ভালো হয়ে যেতে পারে এবং শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পেতে পারে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব আর এই রেমেডির মাধ্যমে সেটাই আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এটা আপনারা কিভাবে খাবেন। এই রেমেডি বানানোর জন্য প্রথমে আপনাকে নিতে হবে ১ কাপ উষ্ণ গরম পানি, সাথে নিতে হবে হাফ চামচ দারচিনি গুঁড়া, হাফ চামচ কালো জিরার গুঁড়া এবং ১ চামচ মধু। আপনি যদি মিষ্টি কম খেতে চান তো হাফ চামচ নিতে পারেন। এই তিনটা মিশ্রণ আপনি ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে সেইটা আপনি খেয়ে নেবেন। সেটা খালি পেটে খেতে পারেন এবং ভরা পেটেও খেতে পারেন। সেটা আপনি একটা নির্দিষ্ট সময় খাবেন। এটা আপনি প্রতিদিন সকালবেলা বা প্রতিদিন সন্ধ্যাবেলা যে কোনো একটা নির্দিষ্ট সময় খেতে পারেন। আপনি যদি পরপর ৩ মাস এই মিশ্রণটা খান তাহলে আপনার শরীরের নানা নানা ধরনের সমস্যা দূর হবে। বিশেষ করে যে পুরুষ মানে বন্ধ্যাত্ব দেখা যায় অনেক পুরুষের মাঝে, স্পার্ম রেট 0 দেখা যায়, তারা যদি এই রেমেডিটা নিয়মিত পান করে তাহলে তাদের শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পেতে পারে। আর অনেক মেয়েদের মাঝে আপনার পিরিয়ডের সমস্যা দেখা যায়, পিরিয়ড বেশি হয়, কম হয়, ইরেগুলার হয়। তো তারা যদি এইটা নিয়মিত ৩ মাস সেবন করে তারা এই সমস্যা থেকেও মুক্ত পেতে পারে। তো আসলে আমরা জেনে নিই যে আসলে মধু, কালোজিরা এবং দারচিনি যে স্বাস্থ্যগুণ উপকারিতাগুলো আসলে কী কী। মানে যে আইটেমগুলো নিয়ে কথা বলবো এই ৩টা আইটেমই কিন্তু অত্যাধিক সহজলভ্য আইটেম। তো সকালবেলা যদি আপনি খালি পেটে মধু এবং দারচিনি আর কালোজিরার মিশ্রণ পান করেন, এতে করে আপনার পেটের মানে গ্যাসের পরিমাণটা কমে যাবে, অ্যাসিডিটি দূর করবে, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করবে, মেটাবলিজম বাড়াতে সাহায্য করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে এবং শরীরের দূষণ এবং টক্সিন দূর করতে সাহায্য করবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করবে সেটা হচ্ছে অনেক বন্ধ্যাত্ব দেখা দেয় অনেক পুরুষের মাঝে, পুরুষের শুক্রাণু জিরো দেখা যায়, এইটা খেলে নিয়মিত যদি সে পান করে তাহলে তার স্পার্ম রেট বৃদ্ধি পাবে। তো মধু এবং কালোজিরা রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং এই অ্যান্টিঅক্সিডেন্ট মাইক্রোবায়াল বৈশিষ্ট্য যে নিয়মিত এই উপাদান খেলে বাড়বে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, ফলে দূরে থাকা সম্ভব হবে অসুস্থতা, ইনফেকশনের মতো সমস্যা থেকে। মধু প্রিবায়োটিক বৈশিষ্ট্য রয়েছে যা অন্টি উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াবে। অন্যদিকে কালোজিরা হজমে সহায়তা করার পাশাপাশি অ্যাসিডিটির সমস্যা কমাবে। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য কালোজিরার অ্যান্টিঅক্সিডেন্টের সাথে মিলে ত্বকের স্বাস্থ্য ভালো রাখবে। এই দুই উপাদান আমাদের ব্রণ থেকে দূরে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। মধু প্রাকৃতিকভাবে আমাদের এনার্জি বাড়ায়, কালোজিরা বাড়ায় মেটাবলিজম। এই দুই উপাদান একসঙ্গে খেলে তাই ক্ষুধা নিয়ন্ত্রণ হবে, বাড়তি মেদ কমে যাবে। কালোজিরা এবং মধু রক্তে থাকা প্রদাহ কমাবে, দীর্ঘমেয়াদী প্রদাহ কমাতে সাহায্য করবে, মস্তিষ্ক ভালো কার্যক্রম রাখবে হচ্ছে কালোজিরা। অন্যদিকে মধু প্রাকৃতিক এনার্জি প্রদান করে মস্তিষ্ককে সচল রাখবে। নিয়মিত পান করার মাধ্যমে রক্তের কোলেস্টেরলের মাত্রা কমে যাবে। মধু, কালোজিরা এবং দারচিনি এই তিনটা উপাদানের গুণের কথা আসলে বলে শেষ করা যাবে না। তো তিনটা উপাদানই আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই চেষ্টা করবেন রেমেডিটা বানিয়ে খাওয়ার জন্য। ধন্যবাদ।